সাধারণ মানুষের যে প্রশ্নগুলো সবার আগে মাথায় থাকে যে যে দলই ক্ষমতা আসুক না কেন, খাদ্য, বস্ত্র, সুরক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলো যেন প্রত্যেকে কনফার্ম করে। সেই বিষয়গুলো কি ঘোরানোর জন্যই মুখ্যমন্ত্রী বা শাসক দল এই এই যেগুলো আবেগের জিনিস সেগুলোকে ধরছেন? কারণ এ রাজ্যের আমরা জানি যে যদি আমরা এমপ্লয়মেন্টের কথায় আসি বা শিল্প বলুন, হ্যাঁ।
আমি বলছি এই যে এইটা নিয়ে একটা সবই তো একটা পড়াশোনা করার ব্যাপার আছে, এটা মানো না মানো, আমি আমার ছেলেকেও বলি, মেয়েকেও বলেছি, সমস্ত জুনিয়র তোমাদের সবাইকেই বলবো, যে কোনো জিনিস তুমি যদি ফুটবলও যাও, তুমি যদি ক্রিকেটও যাও, সেখানেও কিন্তু পড়াশুনোর ব্যাপার আছে। পড়াশুনো মানে খাতা পেন্সিল নিয়ে প্রশ্ন উত্তর নয়, পড়াশুনো মানে তার এক্সপিরিয়েন্স, তার নলেজ, তার সেটা ডেপতে যাওয়া। সিনেমা পড়াশুনোর আছে, গান বাজনা পড়াশুনোর আছে। আমি বলবো যে পড়াশুনোটা খুব ইম্পর্টেন্ট। একজন কোনো পণ্ডিত মানুষের কাছে শুনছিলাম যে পাঁচটা জিনিস আমাদের বাঁচার জন্য দরকার। প্রথমে তো অন্ন, তারপরে বস্ত্র, তারপরে এই যে আশ্রয়, ছাদ যেটাকে আমরা বলি, আরেকটা হচ্ছে শিক্ষা, আর এবার বিপদে পড়লে চিকিৎসা। এই পাঁচটা জিনিস একজন কোনো পণ্ডিত মশাই বলছিলেন, আমি শুনছিলাম, ভেরি ওয়েল এক্সপ্লেন, যে পাঁচটা জিনিস আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট আছে, এরপরে রিফাইনমেন্ট হতে পারে। এবার অন্যটা তোমার হোটেলে খাওয়া পয়সা হলে তুমি খাবে, বস্ত্রটা দামি জামা পরবে, তুমি যখন ভালো রোজগার করবে দামি শার্ট পরবে। আচ্ছা, তারপরে কি বললাম যে ছাদ, ছাদটা তোমার প্রথমে তুমি একটা বেসিক বা ব্যবস্থা করবে থাকার, তারপরে ভালো হলে তুমি একটা বাংলো কিনবে, তুমি এটা একটা ফাইভ স্টার সুইটে থাকবে। এবং এডুকেশনটা তোমার রিফাইন করতেই হবে, যতটা তুমি রিফাইন্ড হবে ততটাই তোমার উন্নতি হবে। তারপরে তুমি কাজ যাই করো না। আর লাস্টলি হচ্ছে চিকিৎসা, চিকিৎসা হ্যাজ টু বি রিফাইন্ড, তা নাহলে মানুষের প্রাণ বাঁচবে না। এই পাঁচটা ছত্রই তো উনি শেষ করে দিয়েছেন, শাসক দল শেষ করে দিয়েছে, এটা কোনো সন্দেহ নেই ভাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে নন এক্সিট, এই তো আমি তো আমি তো দু বছরে ওয়েস্ট বেঙ্গলে আছি, পলিটিক্সে রাজনীতিতে আমার পদার্পণ মাত্র তিন বছর, খুব মেরে কেটে হলে তখনই আমি পড়াশোনা করতে শুরু করি। তার আগে আমার কোনো এক্সপোজারই ছিল না। আমি এনআরএস মেডিকেল কলেজে পড়তাম, সেখানে প্রচুর পার্টিবাজি হতো, আমি কখনো করিনি পার্টি। এই তো তিন বছরের জ্ঞান, এতে তো দেখছি ওয়েস্ট বেঙ্গলের টিচাররা পড়ে মার খাচ্ছে, এটা চোখে দেখছি। এখন যদি বলে ওরা টিচার না, আমরা কতগুলো উদ্বাস্তুকে পেটাচ্ছি, সেটা অন্য কথা। আচ্ছা, এই বাংলাদেশ থেকে রোহিঙ্গা ইন্ট্রুডাকশন নিয়ে ঝামেলা হচ্ছে, এডুকেশনের জন্য টিচাররা মার খাচ্ছে বললাম। আচ্ছা, কদিন আগে আরজি করে একটি আমার মেয়ের বয়সী মেয়েকে কি না করা হলো, সেইটার জন্য এখনও রাত্রিবেলা ঘুমোতে পারি না, মাঝে মাঝে নাইট মেয়ারে জেগে উঠি যে হয়তো ওর আতঙ্ক ভরা চিৎকারটা আমার কানে আসছে। I really feel it. ওর বাবা মার সঙ্গে আমার রেগুলার টাচ থাকে। আমি না সত্যি কথা বলতে কি সযতনে একটু এড়িয়ে চলি, আমার ইচ্ছা হয় ওদের সঙ্গে কথা বলতে, পাশে গিয়ে বসতে, কি বলবো কিছু নেই, তাহলে সেটা শিক্ষা গেল। বস্ত্রর কথাটা আর বলছি না, পোশাক আশাকের যা কি ইন্ডাস্ট্রি আছে আমার জানা নেই। আচ্ছা, বাড়ি ফাড়ি নিয়ে তো মাঝে মাঝে একটু শুনি ভেঙে পড়ছে, ব্রিজ ভেঙে পড়ছে, এটা বা ভূমিকম্প হয়ে যাচ্ছে, প্রমোটারদের দৌড়াতে আর কেউ কাজ করতে পারে না, হয়ে গেল। আর মেডিসিন ওভারঅল যতই কলকাতা চিৎকার চেঁচামেচি করুক, আমি এই কদিন আগেও ইংল্যান্ডে কাজ করে আসলাম, আমি এখন ঠিক করেছি, রিটায়ারমেন্ট নিয়েছিলাম, মাঝে মাঝে গিয়ে আমি আমার কন্ট্রাক্ট জব করে আসবো, আরেকবার থিয়েটারে ঢুকে আসবো। অনেক মানে তফাৎ ভাই, অনেক তফাৎ। বিশ্বাস করো, দিল্লি, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, বম্বে এসবের থেকে কলকাতায় আমরা প্রচুর পিছিয়ে আছি। হয়তো কিছু ডাক্তার বন্ধু মানে মনক্ষুণ্ণ হবে না আমার কথাটা শুনে। অনেক তফাৎ, ডিসিপ্লিনের তফাৎ, বেসিক আন্ডারস্ট্যান্ডিংয়ের তফাৎ, বেসিক স্ট্রাকচারের তফাৎ। এই সব কটার ইনফ্রাস্ট্রাকচার তো নেই বলে আমার মনে হচ্ছে। যদি থেকে থাকে, যদি আমি ভুল বলি আমি ক্ষমা চেয়ে নেবো, এবং তোমাদের আমি ভুল বললে তো তোমাদের সুবিধে, তোমাদের তার মানে ঠিকই আছে, তোমরা ভালো আছো, তার মানে তোমরা ভালো আছো, good, I will enjoy it. তুমি খারাপ থাকো, এটা তো আমার, তুমি তো আমার ছেলের মতো, তুমি খারাপ থাকলে তো আমার খারাপ লাগবে, তুমি ভালো থাকলে ভালো লাগবে, তাহলে আমার ভুল হওয়াটা ভালো। কিন্তু আমার ধারণা এই ইনফ্রাস্ট্রাকচারের পাঁচটা basic pillar has been demolished and we need a very very quick change. এটা আমার মতামত।
তাহলে মুখ্যমন্ত্রী এই এগারো প্রায় তিনটে টার্ম তিনি শাসনে আছেন, ক্ষমতায় রয়েছেন, তো তিনটে টার্ম কী করলেন? তিনি তো বলেন যে রাজ্যের বিভিন্ন প্রান্তে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে, আগের থেকে ভ্যাকান্সি বাড়ানো হয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন করা হয়েছে, একেবারে গ্রাসরুট লেভেলের সাধারণ মানুষ যারা থাকে তারা চিকিৎসা পায়, সরকার থেকে কত ফেসিলিটি দেওয়া হয়, স্বাস্থ্যসাথী করা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে। আর আপনি বলছেন যে রাজ্য সরকার কিছু করেনি, স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে, কারো কত স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দিয়েছে উচ্চশিক্ষার জন্য, আর আপনি বলছেন করেননি।
আমি ভাই যেটুকু যেটুকু এই সব কটা ক্যাটাগরির মানুষ যাদের বলছেন, যারা পরিযায়ী শ্রমিক বা তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, কিছু লোক তো বাড়িতে কাজও করতে আসেন পেটের দায়ে, কিছু লোক মিস্ত্রি হিসেবে কাজ করেন, কলটা জলটা খারাপ হয়ে গেলে তাদের আসতে হয় এসির জন্য। প্রত্যেকে তিত বিরক্ত, কোত্থেকে উনি ভোট পাচ্ছেন, কোত্থেকে উনি বলছেন, বা উনি উনি যদি ঠিক থাকেন তাহলে আমি খুব খুশি হব মনে মনে, আমি যদি ভুল হয়ে উনি ঠিক থাকেন। কিন্তু আমি যেটা দেখেছি, আমার সার্ভে বলছে, আমার অবজারভেশন বলছে, everybody is really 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 upset and annoyed. আমার মনে হয় প্রত্যেকে তিতবিরক্ত হয়ে গেছে, বাকিটা ভয় বলতে পারে না, পুলিশের অত্যাচারে বলতে পারে না। কদিন আগে আমার বন্ধু সন্ময় বন্দ্যোপাধ্যায়, তাকে পুলিশ ডেকে ফেকে নিয়ে আমি ওইখান থেকে পরিষ্কার ফোন করে তাকে বলেছি যে আপনি কখনোই ওখানে দেখা করতে যাবেন না, এক তিনশো মাইল দূরে, তিনশো কিলোমিটার দূরে হঠাৎ আপনার কেস ডায়েরি করেছে, সেখানে আপনি যাবেন মানে এটা তো কোনো সভ্য দেশের নিয়ম হতে পারে না। আমি আজকে এখানে আছি, আমাকে যদি তোমায় কোনো কেস দিতে হয় এই বাড়ির ঠিকানায় বা আমার অন্য হরিশমজি রোডের বাড়ির ঠিকানায় তোমায় কেসটা দিতে হবে। আমি দিল্লিতে গিয়ে দেখা করবো কেন? হ্যাঁ, যদি সেন্ট্রাল কেসে ফাঁসি, that is different, central government has to provide that route for me. আমাকে তোমাকে দুঃখ করে আমি বলতে পারি না, তার কাছে বাস ভাড়া থাকতে না পারে, ট্যাক্সি ভাড়া থাকতে না পারে, সারাদিন যাওয়ার মতো তার রিসোর্সেস না থাকতে পারে, সে গিয়ে দূরে কাকদ্বীপে দেখা করবে একটা থানায়, থানার ওসির সঙ্গে। কেন কেন একটা থানার ওসির সঙ্গে দেখা করবে? সেটা করা ঠিক নয়। এখন বা বাকিটা ভয়। এবং গতকাল রাত্রে আমি দেখলাম যে আমার ঠিক বন্ধু নয়, কিন্তু ওই মিস্টার বিবেক বিবেক অগ্নিহোত্রী, বিবেকের অত সুন্দর সিনেমা, সিনেমাটা আসছে, আরে সিনেমায় যদি ভয় না থাকে বেঙ্গল ফাইলসটা সেটা দেখাতে দিল না কেন? আইটিসে চোখের সামনে তো দেখছি, তাহলে ওটা ভুল বলো ভাই, তাহলে তুমি বলো যে স্যার আপনি ভুল দেখেছেন, ওটা আপনার ভ্রম, আমি তাহলে রাত্রে দুঃস্বপ্ন দেখেছি, আমি তো পাঁচটা ক্লিপ দেখলাম লোকে।
না, মুখ্যমন্ত্রী কি ভয় পাচ্ছে তাহলে?
না, আমি কালকে যেটা বলছি যে হ্যাঁ একদম, তাছাড়া হঠাৎ গুন্ডা পার্টি তো গুন্ডা, সাফারি পড়া গুন্ডা, উর্দি পড়া গুন্ডা, পুলিশ গুন্ডা ঢুকে সমস্ত নিয়ে চলে গেল, তাকে কিছু বলার নেই।
মুভিগুলো পুলিশ গুন্ডা,
পুলিশের গায়ে যদি বিবেক অগ্নিহোত্রী যদি একটা পুলিশ অফিসারকে ধাক্কা মারে, ডেফিনেটলি সে অ্যারেস্টেড হয়ে যাবে, হ্যান্ডকাফড হয়ে যাবে। ওই ভয়ে সে কিছু করতে পারলো না। সে ভদ্র ভাষায় বলার চেষ্টা করেছে this is not cooperation, not cooperation, this is bloody hooliganism. Burglar ঢুকে বাড়িতে ওইভাবে ডাকাতি করে নিয়ে চলে যায়, স্ক্রিন চলছিল দুম করে অফ হয়ে গেল, তার টার ছিঁড়ে দিল। তো প্রত্যক্ষদর্শীর রিপোর্ট কালকে আমি পেয়েছি, পাঁচটা ছটা বন্ধু ফোন করেছে যে কি কাণ্ড, হোল ওয়ার্ল্ড জানে এটা। এবং পিপল রিয়েলি, মানে মানুষ ভাবছে যে হচ্ছেটা কি, কলকাতায় একমাত্র সম্ভব যে একটা প্রেক্ষাগৃহে একটা সিনেমা চলছে, সিনেমাটা অফ করে দিল, একটা সেমিনার চলছে, কিছু লোক এসছেন রিলিজ দেখতে, কদিন আগেও তো অন্য কিছু রিলিজ হলো, আমার একটা ব্যাচমেট সাউথ পয়েন্টে তার বই রিলিজ হলো, সেখানে তো এরকম ঝামেলা হয়নি, সেখানে তো লোকে গেছে ছবি তুলেছে, বলো কি দারুণ ছবি দেখলাম, দারুণ রিলিজ হলো, দু একটা সেলফি টেলফি দেখলাম, তারা চা টা খেয়েছে, সিঙ্গারা খেয়েছে, আনন্দ করেছে, সিনেমা দেখেছে, চলে এসছে। তাহলে এখানে কি অসুবিধা? তাহলে আপনি কি অপরাধে ভুগছেন যে আপনার সিনেমা বন্ধ করে দিতে হচ্ছে? আর Bengal Files is basically related to nineteen forty six, Gopal পাঁঠার ওপরে। তো সেই হিস্ট্রির ওপরে কি এমন বানানো হচ্ছে যে আপনি ভয় পাচ্ছেন বন্ধ করে দিতে হচ্ছে? আর তার মানে ওইটা অপ্রাসঙ্গিক, তার মানে গোপাল পাঁঠাকে আপনি অপমান করছেন যে উনি যেটা করেছেন সেটা ভুল, তো মারাত্মক, এ তো দেশদ্রোহিতা, হিন্দুদের দেশদ্রোহিতা, আমি হিন্দুদের দেশ হিসেবে ধরছি, দেশদ্রোহিতা হয়ে যাচ্ছে, এটা তো দেশদ্রোহিতা হচ্ছে, it's going against the constitution.
তার মানে তো তার মানে তো হিন্দু হিন্দুকেই হিন্দুদের বিরুদ্ধে বলছে।
আমি জানি না সেন্ট্রাল গভর্নমেন্ট কি অ্যাকশন নেবেন এবং কি কি নেওয়া উচিত,
রাষ্ট্রপতি শাসন জারি করা এখন সম্ভব হয়, মানে আপনার মনে হচ্ছে যে এটাই একমাত্র সময়?
আমি জানি না। আমাকে তো পলিটিক্সটা, তাহলে আমাকে তো কনস্টিটিউশনটা জানতে হবে নিশ্চয়ই। দেখুন, আমার যথেষ্ট ভরসা আছে মোদিজির ওপর। নরেন্দ্র মোদিজি একজন খুব ঠান্ডা মাথার বিচক্ষণ ব্যক্তি বলে আমি মনে করি। সারা পৃথিবী থেকে আমি বাইরে থেকে দেখেছি, he has got a tremendous মানে প্ল্যাটফর্ম। ওনাকে ভীষণ শ্রদ্ধা করে সমস্ত দেশের লোকেরা, জানেন উনি খুব বিচক্ষণ একজন মাথা ঠান্ডা এবং বয়স্ক পরিপক্ক রাজনীতিবিদ। তার উপর আমার খুব ভরসা আছে। উনি দুম করে এরকম এমার্জেন্সি লাগিয়ে দেওয়া, উনি তো গুন্ডা নন, উনি আফটার অল গুন্ডা নন, সেটা হয়তো
তাহলে কি মুখ্যমন্ত্রী কোনটা বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী,
এইখানে তো পুলিশকে দিয়ে তাই করানো হচ্ছে।
পুলিশ মন্ত্রী তো উনি নিজেই, মুখ্যমন্ত্রী তো নিজেই পুলিশ মন্ত্রী।
হ্যাঁ, তা মাসল দেখাচ্ছেন, পরিষ্কার মাসল, মাসল দেখা মেয়েটাকে একটু খারাপ ভাষায় গুন্ডামি বলে, মাসল দেখাচ্ছে, গায়ের জোরে পুরো কাজটা চলছে। নরেন্দ্র মোদীজি গায়ের জোর দেখাবেন না, কিন্তু সেরকম যদি প্রয়োজন হয় আমি করজোরে অনুরোধ করব সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, আপনারা ব্যাপারটা দেখুন, খাতিয়ে দেখুন। এবং এইটা মনে হয় অনেক ক্ষেত্রেই কনস্টিটিউশনাল ব্রিচ হচ্ছে।
দেশের আইন শৃঙ্খলতা ভেঙে পড়ছে, এটা দেখা উচিত। হাত জোর করে অনুরোধ করবো, আপনারা দেখুন ব্যাপারটা, খাতিয়ে দেখুন। একটা মানুষ সিনেমা রিলিজ করে নিয়ে এসছে, সেন্সার প্রাপ্ত হয়ে গেছে, তার মানে সেন্ট্রাল সেন্ট্রাল বোর্ড তাকে পারমিশন দিয়েছে সিনেমাটা দেখাতে। এমন কিছু নিষিদ্ধ সিনেমা সেখানে নেই, এই সেখানে সিন নেই, এমন কিছু নিষিদ্ধ গল্প বা ইত্যাদি কিছু নেই যেটা দেখানো যায় না। তা এটা যখন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়েছে, এটা কি তাহলে অন্য গভর্নমেন্ট? এটা কি বিদেশ নাকি? এটা কি বাংলাদেশ নাকি? নাকি এটা পাকিস্তান? অন্য ল ওখানে সারিয়া ল চলে, আমাদের তো সেন্ট্রাল গভর্নমেন্টের সুপ্রিম কোর্টের ল চলবে। হাইকোর্ট থেকে দেখতে হবে, সুপ্রিম কোর্টে গিয়ে দেখতে হবে, সেখানেও ট্যাম্পারিং হচ্ছে, আমি আর কি বলবো। কিন্তু দেখা উচিত যে জিনিসটা ঠিক কিনা। একটা সিনেমা ওইভাবে আপনি বন্ধ করে দিতে পারেন না, এবং এইটা সেন্ট্রাল গভর্নমেন্টকে খতিয়ে দেখতে হবে যে এই রকম গাজোয়ারি চলছে, গুন্ডাপনা চলছে, এটাকে নিয়ে কি করা যায়। প্রেসিডেন্সিয়াল রুল যদি তার জবাব হয় দিতে হবে, ভয়ের কি আছে ভাই, দিতে হবে। আমি যদি একটা অপরাধ করি, আমাকে তোমায় একটা থানার এফআইআর করতে হবে, আমি যদি তার বাইরে যাই আমাকে হ্যান্ডকাফ দিতে হবে, তার বাইরে গেলে আমাকে নিয়ে গিয়ে কাস্টাডিতে রাখতে হবে, তার বাইরে হলে সে একদম মানে সাংঘাতিক মানে কি বলে এনহ্যান্স প্রিজনার রাখতে হবে। সিরিয়ালগুলো দেখো না, সিরিয়াল অফেন্ডার, সিরিয়াল কিলারদের সাংঘাতিক প্রিজনার হিসেবে নিয়ে যেতে হয়, সেগুলো মানে এখানে আর কি করে কি বলে এটাকে কম্প্রোমাইজ করা হবে কেন? এটা তো অন্যের সমস্ত দেশের মানুষের জন্য সেফটি অ্যান্ড সিকিউরিটি। তা একজন পুলিশ এসে যা ইচ্ছে তাই করবে, এটাকে কি করে মেনে নেওয়া যায়? পুলিশের ওপর ভরসা তো কোনো মানুষের থাকছে না। হাজার হাজার ভিডিও ক্লিপস, রিলস দেখছি যে পুলিশ এসে কি অত্যাচার করছে। এটা তো পুলিশকেই জাস্টিফাই করতে হবে যে আমরা এরকম অত্যাচার করছি না, এটা তো তাদেরই বলতে হবে।